এই চারটি ওয়াদার মধ্যে প্রথম ওয়াদা হচ্ছে আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে ইরশাদ করেছেন, যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে, আল্লাহ তাআলাও তাকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, তাহলে আমার ওয়াদা হচ্ছে আমি তোমাদেরকে স্মরণ করব। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে স্মরণ করবেন। এর অর্থ কি? অনেকগুলো অর্থ রয়েছে, এটা আমার আলোচ্য বিষয় নয়, এটা হচ্ছে ওয়াদা আল্লাহ তাআলার। তার মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরের মধ্যে বলেন, ফাযকুরুনি বিতাআতি, তোমরা আমাকে স্মরণ করো আমার আনুগত্যের মাধ্যমে, আযকুরুকুম বিমাগফিরাতি, তাহলে আমি আমার মাগফিরাত ক্ষমার মাধ্যমে তোমাদেরকে স্মরণ করব। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে স্মরণ করবেন না। এটা প্রথম ওয়াদা। দ্বিতীয় ওয়াদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট করেছে যে দোয়া করলেই আল্লাহ তাআলা বলছেন কবুল করবেন। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, এটা আল্লাহর ওয়াদা। দোয়া করলেই আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়া কবুল করব। সুতরাং যখনই বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা রয়েছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। দ্বিতীয় নম্বর ওয়াদা, ঠিক না? কিন্তু আমরা আজকে আলোচনা করব এর মধ্য থেকে একদল লোকের দোয়া কবুল করবেন না। এই জন্য তাদেরকে আগেই কি করেছেন, জানিয়ে দিয়েছেন যাদের দোয়া কবুল করবেন না, কারণ তারা দোয়া করলে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। তিন নম্বর ওয়াদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ওয়াদা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। আমরা যদি সত্যিকার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেবেন। এই জন্য এটা আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তিনি নিয়ামত আমাদের বাড়িয়ে দিবেন। কিভাবে বাড়াবেন নিয়ামত? যদি আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে থাকি, শুকরিয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন। চার নম্বর ওয়াদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেটি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আল্লাহর বান্দা ক্ষমা চায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাকে আযাব বা শাস্তি দিবেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম, আল্লাহ তাআলা তাদের শাস্তি দেবেন না, ওয়া হুম ইস্তাগফিরুন, এই অবস্থায় যে তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করছেন, ক্ষমা চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাস্তি দেবেন না। এটা আল্লাহ তাআলার ওয়াদা। সুতরাং চারটি জিনিস যদি আল্লাহ রাব্বুল আলামিনকে দেন, তাহলে আল্লাহর কাছ থেকে ওই চারটি জিনিস ওয়াদা হিসেবে আপনি গ্রহণ করতে পারবেন। এক নম্বর হচ্ছে, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেন, আল্লাহ তাআলা আপনাকে জিকির আপনাকে জিকির করবে, স্মরণ করবে। দুই নম্বর হচ্ছে, আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। তিন নম্বর হচ্ছে, যদি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরো নিয়ামত বাড়িয়ে দিবে। চার নম্বর হচ্ছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই ক্ষমা চাওয়ার কারণে আপনার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নেবেন। এই চারটি ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এই চারটি ওয়াদা আল্লাহ তাআলার।